হ্যালো নমস্কার এবং welcome বন্ধুরা। Khadaan কিন্তু একের পর এক রেকর্ড করে যাচ্ছে। রেকর্ডগুলো কিন্তু ছোটখাটো রেকর্ড নয়, একদম ন্যাশনাল লেভেলে IMDB রেকর্ড, বুক মাই শোতে রেকর্ড। IMDB Khadaan কিন্তু কিছুদিন আগে অবধি আট নম্বর পজিশনে ছিল মোস্ট অ্যান্টিসিপেটেড মুভিজের লিস্ট, অর্থাৎ যে সিনেমাগুলো লোকে দেখতে চায় তার যে লিস্ট তৈরি হয় তার মধ্যে আট নম্বরে ছিল। এখন কিন্তু Khadaan এক নম্বরে চলে এসেছে এবং এর ভোট পার্সেন্টেজ হচ্ছে fourteen point seven percent vote. এটা কিন্তু একটা দারুণ জিনিস, এটা বাংলা ছবির মোস্ট অ্যান্টিসিপেটেড সিনেমার তালিকা এক নম্বরে আছে, এটা কিন্তু খুব একটা দারুণ জিনিস। আর দ্বিতীয়ত হচ্ছে বুক মাই শোতে Khadaan এর কিন্তু ইন্টারেস্ট যা রেজিস্টার হয়েছে সেটা কিন্তু খুব ইমপ্রেসিভ এবং আস্তে আস্তে আরো বাড়বে, কারণ এখনো রিলিজ হতে প্রায় দশ দিনের মতো বাকি আছে এবং এখনই কিন্তু এটা দশ হাজার পাঁচশো ten point five K interest কিন্তু টাচ করে গেছে বুক মাই শোতে। তার মানে কিন্তু লোকে যথেষ্ট ইন্টারেস্ট রয়েছে ছবিটা দেখার জন্য। এটা সবচেয়ে বড় কারণ হচ্ছে এটা কমার্শিয়াল কামব্যাক দেবের এবং এর দারুণভাবে প্রমোশন করা হচ্ছে। কোনো বাংলা ছবির কিন্তু বিভিন্ন জায়গায় গিয়ে পশ্চিম মানে কলকাতার বাইরেও বিভিন্ন জায়গায় গিয়েও কিন্তু প্রমোশন হচ্ছে, এটা কিন্তু খুব ভালো জিনিস। মাস বেল্টের সাথে কানেক্ট করার জন্য কিন্তু এটা খুব প্রয়োজন ছিল। Last but not the least যেটা নিয়ে কথা বলা হচ্ছে Pushpa টুর বক্স অফিস কালেকশন নিয়ে। পুষ্পা টু dhamaal করে দিয়েছে, দুর্দান্ত কালেকশন করছে, এরকম কালেকশন আগে কোনো সিনেমা করেছে বলে তো আমরা দেখছি না। এবং পুষ্পা টু সবার রেকর্ডই ভেঙে দিয়েছে, জওয়ানের record, day one opening collection record ভেঙে দিয়েছে। এখন কিন্তু পুষ্পা টু ওয়ার্ল্ড ওয়াইড যা কালেকশন হচ্ছে সেটা চিন্তার বাইরে। চার দিনে প্রায় আটশো উনত্রিশ কোটি টাকা ওয়ার্ল্ড ওয়াইড গ্রস কালেকশন প্রায় করে ফেলেছে এই ছবিটা কিন্তু। এটা কিন্তু দুর্দান্ত কালেকশন এবং ফাস্টেস্ট আড়াইশো কোটি রেকর্ড এটি করেছে। খুব শীঘ্রই এটা হাজার কোটির পথে চলে যাবে। তো সবচেয়ে বড় কথা ওয়ার্ল্ড ওয়াইড গ্রস কালেকশনটা নয়, সবচেয়ে বড় কথা হচ্ছে পশ্চিমবঙ্গে কত কালেকশন করলো। এই কদিনের মধ্যেই কিন্তু দুর্দান্ত কালেকশন করে ফেলেছে পুষ্পা, সেটা হচ্ছে পুষ্পা টু, সেটা হচ্ছে প্রায় ষোলো কোটি টাকা বক্স অফিস কালেকশন করে ফেলেছে। আমাদের কোন একটা বাংলা ছবি যদি সুপার ডুপার হিট ব্লকবাস্টার হয়, সেটা প্রায় ছ সপ্তাহ সাত সপ্তাহ চলার পরেও ষোলো কোটি টাকা কামানো খুব ডিফিকাল্ট হয়ে যায়। বহুরূপী আপনারা দেখেছেন ষোলো কোটি কামিয়েছে, পুজোর সময় রিলিজ করেছিল ডিসেম্বরের ফার্স্ট উইকে বা নভেম্বরের লাস্টে গিয়ে সেটা ষোলো কোটি কামিয়েছে। সেখানে পুষ্পা মাত্র চার পাঁচ দিনের মধ্যে কিন্তু ষোলো কোটি টাকা বক্স অফিস কালেকশন টাচ করে গেছে। এটা কিন্তু মারাত্মক ব্যাপার। পশ্চিমবঙ্গ থেকে বিজনেস করা যায়, যদিও এখানে বাঙালি এবং অবাঙালি অডিয়েন্স বোথ রয়েছে, বোথ দেখছে ডেফিনেটলি, কিন্তু তার সাথে এখানে মার্কেটটা রয়েছে, এটা একটা ইঙ্গিত দিল পুষ্পা টু। তাই এই কালেকশনটা কিন্তু হিউজ, এটা ইমপ্রেসিভ। মনে রাখতে হবে পশ্চিমবঙ্গের কালেকশনটা কত, ষোলো কোটি টাকা। সো আপডেটসগুলো আপনাদের কেমন লাগলো, Khadaan নিয়ে আপনারা কতটা এক্সাইটেড, পুষ্পা টু নিয়ে কতটা এক্সাইটেড সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।